পৃথিবীর দিকে দিকে যখন ইসলামের বিজয়গাথা ছড়িয়ে পড়েছিল, সে সময় প্রায় প্রত্যেক শাসকই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্ণিত সেই সৌভাগ্যবান সেনানায়ক হওয়ার চিন্তা করেছেন। এমনকি এই সেনাবাহিনীর একজন সদস্য হওয়ার আশায় ইয়াজিদের শাসনামলে 80 বছর বয়সেও হযরত আবু আইয়ুব আল আনসারী কনস্টান্টিনোপল অবরোধে অংশগ্রহণ করেছিলেন এবং তিনি সেখানেই মৃত্যুবরণ করেন। এছাড়া কনস্টান্টিনোপল সম্পর্কে বলা হতো, যদি সারা দুনিয়া শুধু একটি রাষ্ট্র হয়, তাহলে কনস্টান্টিনোপল তার রাজধানী হওয়ার জন্য সবচেয়ে বেশি উপযুক্ত। যে শহরের মর্যাদা ছিল এত বেশি, তা জয় করার জন্য সব শাসক যে আপ্রাণ চেষ্টা করবে সেটাই তো স্বাভাবিক। কনস্টান্টিনোপল এমন কোনো শহর ছিল না যা চাইলেই জয় করা সম্ভব। সে সময়ে পৃথিবীর সবচেয়ে সুন্দর ও উপযুক্ত এই শহরটা প্রতিরক্ষা ব্যবস্থাও ছিল সবচেয়ে উন্নত। এই জন্যই এর আগে যত আক্রমণ হয়েছে তার সবকটি কনস্টান্টিনোপলের বিরাট আকার দেয়ালের সামনে এসে মুখ থুবড়ে পড়েছে। প্রাকৃতিকভাবেই কনস্টান্টিনোপল পেয়েছিল দারুণ এক প্রতিরক্ষা ব্যবস্থা। শহরের তিন দিক ছিল সামুদ্রিক জলভাগ দ্বারা বেষ্টিত, বাসফোরাস প্রণালী, মারমারা সাগর এবং গোল্ডেন হর্ন। তাছাড়া স্থলভাগের অংশটুকু দানবের মতো উঁচু এবং চওড়া দেয়াল দিয়ে সুরক্ষিত ছিল, যা ভেঙে শহরে প্রবেশ করা ছিল এক প্রকার দুঃসাধ্য। 1451 সালের 18ই ফেব্রুয়ারি দ্বিতীয় মোহাম্মদ যখন ওসমানী সুলতান হিসেবে সিংহাসনে বসেন, তখন তার বয়স ছিল 20 বছরের আশেপাশে। এত অল্প বয়স্ক একজনকে সুলতান হিসেবে মেনে নিতে অনেকেরই আপত্তি ছিল বেশ জোরালো। কিন্তু মোহাম্মদ ছিলেন দৃঢ়চেতা। তিনি ক্ষমতায় এসেই এক কঠিন লক্ষ্য নির্ধারণ করে ফেলেন, আর তা ছিল প্রায় 800 বছর আগে করা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই ভবিষ্যৎবাণী, যাতে তিনি কনস্টান্টিনোপল বিজয়ের সুসংবাদ দিয়েছিলেন। সুলতান মোহাম্মদের এমন সিদ্ধান্তে অনেকেই নাখোশ ছিলেন, কারণ এর আগেও অনেকেই এই শহর জয় করার চেষ্টা করে ব্যর্থ হয়েছেন। আর নেহায়েত একজন সদ্য কিশোর পেরোনো তরুণ কিভাবে এই শহর জয় করতে পারে? কিন্তু মোহাম্মদ তার সিদ্ধান্তে ছিলেন কনস্টান্টিনোপলের দেয়ালের মতোই সুদৃঢ়। তাছাড়া তার সামনে দৃষ্টান্ত হিসেবে রয়েছেন মোহাম্মদ বিন কাসিমের সিন্ধু বিজয়ের ঘটনা, যিনি মাত্র 17 বছর বয়সে এই অসাধ্য সাধন করেছিলেন। তাহলে তার ভয় কি? কনস্টান্টিনোপলের মতো শহর জয় করার জন্য যে ধরনের প্রস্তুতি নেওয়া দরকার ছিল, সুলতান মোহাম্মদ তার সবই অতি সতর্কতার সঙ্গে অবলম্বন করেন। সেনাবাহিনীকে প্রশিক্ষিত করেন, তাদের মধ্যে জাগ্রত করেন ধর্মীয় চেতনা, বিশাল আকারের কামান নির্মাণ করেন, যার সাহায্যে আগুনের গোলা নিক্ষেপ করা হবে। এছাড়া যাবতীয় প্রস্তুতি সম্পূর্ণ করে 1453 সালে শহর অবরোধ করেন। 1453 সালের 6 এপ্রিল তিনি অভিযান শুরু করেন। এই অভিযানে তিনি 12,000 জেনেসারি, 20,000 অশ্বারোহী, 1 লাখ পদাতিক সৈন্য ব্যবহার করেন। সেনাবাহিনী কনস্টান্টিনোপল ঘেরাও করে ফেলল। শহরের সংরক্ষিত দেয়ালগুলোতে দিনরাত কামানের গোলাবর্ষণ শুরু হলো, যতক্ষণ না নগর রক্ষকরা নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে এবং তাদের বাহিনী হাল ছেড়ে না দেয়। 53 দিনের অক্লান্ত যুদ্ধের পর 29 মে অভিযান সম্পূর্ণ করেন। কনস্টান্টিনোপলের জনগণ যখন দেখল তাদের দেয়ালে দেয়ালে অটোম্যান সাম্রাজ্যের পতাকা দোল খাচ্ছে এবং সৈন্যরা শহরে প্রবেশ করছে, তখন তারা আশ্চর্য হয়ে গেল। অটোম্যান বাহিনী শহরটি জয় করার পর সুলতান মুহাম্মদ তার ঘোড়ায় চড়ে বিশাল মিছিল নিয়ে শহরে পৌঁছালেন, যেখানে তার মন্ত্রী এবং সেনাবাহিনীর কমান্ডাররাও ছিলেন।
সে সময় থেকেই তিনি আল ফাতিহ হিসেবে পরিচিত লাভ করেন। তিনি যখন শহরে পৌঁছালেন, তখন সৈন্যরা চিৎকার করে তাকে অভিনন্দন দিচ্ছিল, মাশা আল্লাহ, মাশা আল্লাহ, আমাদের সুলতান দীর্ঘজীবী হোক, আমাদের সুলতান দীর্ঘজীবী হোক। জনগণ যখন জানল সুলতান এসেছেন, তখন তারা সবাই কান্নায় ভেঙে পড়ল, কারণ তারা জানে না তাদের ভাগ্যে কি ঘটতে যাচ্ছে। সুলতান যখন সেখানে পৌঁছালেন, ঘোড়া থেকে নেমেই প্রথমে দুই রাকাত নামাজ পড়েন। এরপর শহরের লোকদের উদ্দেশ্যে সম্বোধন করে বললেন, থামো তোমরা, আমি হলাম সুলতান মোহাম্মদ। আমি তোমাদের কথা দিচ্ছি, তোমাদের সবার জীবন ও স্বাধীনতা সুরক্ষিত রয়েছে। সুলতান নগরবাসীর প্রতি অত্যন্ত দয়ালু ছিলেন। তিনি তার সৈন্যদের যুদ্ধবন্দীদের সাথে ভালো আচরণ করার আদেশ দিয়েছিলেন। সুলতান নিজেই নিজের অর্থ থেকে বিপুল সংখ্যক যুদ্ধবন্দীকে মুক্তিপণ প্রদান করেছিলেন। অবরোধের সময় যারা শহর ছেড়েছিল, তাদেরকে তিনি শহর